Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইট যেটা www.wbbsedata.com, এখানে বিভিন্ন তথ্য আপডেট করতে হয়। আপনারা জানেন এই ওয়েবসাইটটা অনেকেই। তো এখানে শিক্ষক শিক্ষিকাদের ডেটাগুলি আপডেট করতে হবে। আপডেট যদি না করার থাকে তাহলে সাবমিট করে দিতে হবে। এবার কখন করবেন সেই বিষয়ে আমি পরে আলোচনা করছি, আগে বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নিই। তো এই ওয়েবসাইটটাতে যাওয়ার পর প্রথমে আপনাদেরকে লগ ইন অপশনটা ক্লিক করতে হবে। লগ ইন অপশনে এবার এটা স্কুল এন্ড থেকে কাজটা করতে হবে। স্কুলের যেটা আপনার ইন্ডেক্স নাম্বার মাধ্যমিকের, সেই ইন্ডেক্স নাম্বারটা যেমনভাবে পরপর দেওয়ার সেইভাবে দিতে হবে এবং পাসওয়ার্ডটা হচ্ছে ছোট হাতের পাসওয়ার্ড, শুধু পাসওয়ার্ড দিয়ে প্রাইমারি স্টেজে লগ ইন করতে হবে। লগ ইন করার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা টিআইসি তার নাম এবং তার মোবাইল নাম্বার দিয়ে সেভ করতে হবে। তারপর আপনাকে নিয়ে চলে যাবে পাসওয়ার্ড চেঞ্জ করা। এখানে প্রথমে ওল্ড পাসওয়ার্ড, সেটা হচ্ছে ওই শুধু পাসওয়ার্ড যেটা স্মল লেটারে আপনি দিয়ে দিলেন। তারপর নিউ পাসওয়ার্ডটা দুবার দেবেন। পাসওয়ার্ড কিভাবে দিতে হবে তার এখানে গাইডলাইন দেওয়া আছে, সেই নির্দেশ মেনে একবার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এই একবার চেঞ্জ হয়ে যাওয়ার পর এরপর আপনারা ওই যে ইন্ডেক্স নাম্বারটা ইউজার নেম আর নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের এই ধরনের পেজ খুলে যাবে। এবার এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকার যেহেতু বিষয় আছে, তাই ব্যাপারটা সকলের কিন্তু জেনে রাখা প্রয়োজন। তার কারণ না হলে ডেটা ভুল হয়ে গেলে কিন্তু সেই শিক্ষক বা শিক্ষিকাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এবার এখানে প্রথমে আমরা লগ ইন করার পর তারপর এখানে স্টার্ট চেকিং টিচার্স ইনফরমেশন এই অপশন আছে, আর একটা অ্যাড নিউ টিচার, প্লাস আপনার স্কুলে কতজন মেল টিচার কতজন ফিমেল নতুন অ্যাড করলে সেই সংখ্যা দিয়ে টোটাল সংখ্যাটাও এখানে দেখাবে। এবার প্রথমে আমরা এখানে অ্যাডটাও আপনি প্রথমে করতে পারেন অথবা স্টার্ট চেকিংটা দিয়ে প্রথমে এডিটগুলো করে নিতে পারেন। তো ধরুন আমরা প্রথমে স্টার্ট চেকিং টিচার্স ইনফরমেশন এই গ্রিন বাটনটা ক্লিক করলাম। ক্লিক করলে এই ধরনের মেনু এসে যাবে। এবার এখান থেকে একজন একজন টিচারের এখানে ডিটেলসটা আসার পর আমরা যদি দেখি সব কিছু ঠিক আছে, আমরা চেকড সবুজ বটনটা ক্লিক করে দেবো। যদি এডিট করতে হয় তখন আমরা এই এডিট বটনটা ক্লিক করব। এডিট বটনটা ক্লিক করে তখন আপনাকে এডিট মোডে এসে যাবে। রেফারেন্স নম্বর ছাড়া বাকি সমস্ত ফিল্ডগুলি এডিট করা যাবে। এখানে এক্সপিরিয়েন্স, তারপর আপনার কোয়ালিফিকেশান 1, কোয়ালিফিকেশান 2, অ্যাড্রেস, অনেক কিছু অপশন এখানে আছে। এগুলো দেখে আপনারা যখন দেখবেন সমস্ত ঠিক আছে বা এডিট করার পর তখন চেকড অ্যান্ড সাবমিট এই অপশনটাতে আমরা ক্লিক করব। এইভাবে প্রত্যেকের হয়ে যাওয়ার পর আপনার তখন আপনাকে আমি যাচ্ছি, হ্যাঁ, দিয়ে ফাইনালি আপনি সাবমিট করে দেবেন। এডিট হয়ে যাওয়ার পর যখন একজন টিচারের কমপ্লিট হয়ে গেল, আপনি সাবমিট বটনটা ক্লিক করে দিলেন। এইভাবে যখন প্রত্যেকের হয়ে যাবে তখন সাবমিট ফাইনাল ডেটা এই অপশনটা নিচে আপনার আসবে, তখন আপনি সাবমিট ফাইনাল ডেটা করে দেবেন। তার আগে যদি আপনার নতুন টিচার অ্যাড করার বিষয় থাকে তখন অ্যাড নিউ টিচার অপশনটা ক্লিক করে নতুন টিচারের সমস্ত ফিল্ডগুলো দিয়ে আপনি অ্যাড করবেন। তারপর অবশ্যই সাবমিট ফাইনাল ডেটা করবেন। সাবমিট ফাইনাল ডেটা করে দেওয়ার পর আর কিন্তু নতুন টিচার অ্যাড বা এডিট কোনো কিছু করতে পারবেন না। এরপরে পিডিএফ ডাউনলোড করার আগে আপনাকে এখানে একটি কি বলবো এটা মানে ঘোষণা করতে হবে যে যে সমস্ত তথ্য দিয়েছে এগুলো সব সঠিক এবং ভেরিফায়ার্স নেম মানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকার নাম। তারপর এই অপশনটা চেক করার পর আপনাকে সাবমিট করে দিলে ফাইনাল সাবমিশন হয়ে গেল। এরপর আপনার পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে। এখানে দেখুন সবুজ রঙের ডাউনলোড পিডিএফ, এটা আপনি ক্লিক করলে এই ধরনের পিডিএফটা খুলে যাবে। তারপর আপনারা জানেন পিডিএফ কিভাবে ডাউনলোড করতে হয়, এইভাবে আপনারা পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। এবার এডিট বা নতুন টিচার অ্যাড করার সময় যে ফিল্ডগুলো আপনারা এডিট করতে পারবেন সেটা হচ্ছে নাম, রেফারেন্স নাম্বার কিন্তু এডিট করতে পারবেন না, gender, designation, address, experience, pin code, phone, qualification আর একটা সাবজেক্ট টট, এই অপশনগুলি আপনারা এডিট করতে পারবেন। এবার আমি যে বিষয়টা বলবো যে এই কাজটি কখন করতে হবে এই নিয়ে কিন্তু ডিআই অফিস থেকে বা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আলাদা কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু দেখে রাখুন কাজটা কিভাবে করতে হবে। সেক্ষেত্রে যখন নির্দেশিকা আসবে কাজটা করতে সুবিধা হবে। কিন্তু প্রত্যেকেই বিষয়টি খেয়াল রাখবেন যেন আপনাদের তথ্য আপলোডিংয়ে কোনো রকম ভুল না হয়ে যায়, এই বিষয়টি প্রত্যেকের লক্ষ্য রাখা প্রয়োজন। যে কারণে একটু আগে থেকে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।